অনেক ডিপ্রেশনে ছিলাম আমরা যে আব্বুরে নিয়ে কি করা যায়।
এমন সময় হয়েছে যে রমজান মাসটা যে আমার চলে গেছে, যে ওইটা আমার শুধু ব্যথা এবং হাঁটতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না, আমাকে দুজনে তুলে বসাইতে হইতো।
হুম, হুম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের একজন পেশেন্ট, যিনি অনেক দূর থেকে আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছেন। আমরা তার ছেলের সাথে প্রথমে একটু কথা বলবো। বাবাকে নিয়ে সবসময় টেনশনে থাকেন। আসলে প্রতিটা সন্তানই তার বাবাকে বা মাকে নিয়ে অনেক টেনশনে থাকে সবসময়। তারা যদি এই পরিবারের সবচেয়ে আপন মানুষগুলো যখন অসুস্থ হয়ে পড়ে, আমরা সকলেই আসলে টেনশনে পড়ে যাই যে কি হবে, কি হচ্ছে। আসুন দর্শক, আগে আমরা একটু ছেলের সাথে কথা বলবো, বাবাকে কি সমস্যায় নিয়ে এসেছিলেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ আবু সায়েম। আমার বাড়ি হলো ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার রসুলপুর ইউনিয়নের সাইন্দিন গ্রামে।
আচ্ছা, ওকে। আমরা জানি যে আপনি আপনার বাবাকে নিয়ে আমাদের এই DPRC হসপিটালে এসেছিলেন চিকিৎসার জন্য।
হুম হুম।
কি হয়েছিল আপনার বাবার?
আব্বু বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন। আস্তে আস্তে তার পজিশন গুলো আর কি একদম খারাপের দিকে যাচ্ছিল। তো
মানে উনি কি প্রবলেম নিয়ে কমপ্লেন করতেন?
হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট.
আচ্ছা।
তো অনেক চিকিৎসার পরেও দেখা যাচ্ছে ভালো কোনো ফল হচ্ছে না।
হুম, হুম, হুম।
অনেক ডিপ্রেশনে ছিলাম আমরা যে আব্বুরে নিয়ে কি করা যায়।
হুম,
তো ভাবলাম একদিন আব্বু ভিডিও দেখলো ইউটিউব থেকে যে শফিউল্লাহ প্রধান স্যারের যে হিপের বেশ কার্যকরিতা একটা প্রতিষ্ঠান আছে ওর।
হুম, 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 হুম।
পরে ওইখানে আর কি যোগাযোগের মাধ্যমে আমরা নিজেই চলে আসছি। এখন চিকিৎসা করলাম, বেশ অনেকটা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো যখন প্রথম আপনারা স্যারের কাছে এসেছিলেন, এই সমস্যাগুলো নিয়ে খুলে বললেন, তো স্যার কি বলেছিলেন ওই সময়টায়?
হুম হুম। স্যার বলেছে যে আল্লাহ পাক হলো ভালোর দায়িত্ব, কিন্তু আমার চেষ্টা যতটুকু আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
কতদিনের ভিতর সুস্থ হলেন বাবা?
স্যার বলছিল 10 দিনের মধ্যে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা 6-7 দিনের মধ্যেই ফলাফল পেয়ে গেছি।
মানে মাঝে মাঝে এটা একটু অবাক লাগে না যে বাবাকে হঠাৎ করে দেখছেন যে অনেকটুকু অসুস্থ হয়ে গেছে, হাঁটতে গেলে তার খুব প্রবলেম হচ্ছে, ওঠা বসা করতে গেলে সমস্যা হচ্ছে।
হুম
ঠিক এই সময় এসে এই যে ৫-৬ দিনের কথা বলছেন, যেই সমস্যাগুলো নিয়ে উনি কমপ্লেন করতেন, এখন কি সেগুলো করতে পারেন?
হুম।
যেটা গতকালকে আপনি কিন্তু বলেছেন যে বাবা এখন নিজে নামাজ পড়তে পারছেন, আগে যে কাজগুলো করতে পারছেন এখন সেই কাজগুলো করতে পারছেন।
না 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 না, আগে পা নিয়ে তো লড়তে পারতো না, বা বসলে পা সোজা করে বসতে হতো।
হুম, হুম।
এখন স্বাভাবিক আগের মতো যেভাবে চলাফেরা করতো বা বসে নামাজ পড়তো ওইভাবে পড়তে পারে আলহামদুলিল্লাহ।
খুবই অল্প দিনের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, চমৎকার লেগেছে। তো সন্তান হিসাবে এই বাবাকে হঠাৎ করে এরকম সুস্থ হতে দেখে কেমন লাগছে আপনার কাছে?
প্রত্যেকটা সন্তানই তো বাবা সুস্থ হলে তো আনন্দ লাগবেই, সেটাই।
এরকম অসংখ্য বাবা আছেন, মা আছেন আমাদের দেশে, এরকম অসুস্থ হয়ে পড়ে আছেন, তাদের জন্য আপনি কিছু বলবেন?
হুম।
আশা করি প্রত্যেকেরই এই প্রতিষ্ঠানে এসে আর কি একবার চিকিৎসা করা দরকার।
যারা সমস্যায় পড়েছেন তাদের একবার আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা সমস্যায় পড়েছে হিপে বা যে কোনো এতে প্রবলেম পড়ছেন, এখানে আসলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। দর্শক, আমরা সেই এখন ওনার বাবা, যিনি দীর্ঘদিন যাবৎ এই কোমরের ব্যথাজনিত সমস্যা নিয়ে ভুগেছিলেন, আমরা তার সাথে কথা বলবো। আসুন দর্শক, কথা বলি আমরা। দর্শক আসুন আমরা আমাদের সেই পেশেন্টের সাথে আমরা কথা বলি। কি সমস্যা হয়েছিল সেটা আমরা ওনার ছেলের কাছ থেকে শুনেছি। আসুন দর্শক, ওনার কাছ থেকে শুনি ওনার সেই অনুভূতিগুলো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রাম হইল সন্ধিয়ান, পোস্ট অফিস স্কুল, উপজেলা গফরগাঁও, জেলা ময়মনসিংহ।
আচ্ছা স্যার, পেশাগতভাবে কি করতেন?
আমি আগে ব্যবসা করতাম, এরপরে আপনার বিদেশ ছিলাম, আপাতত এখন কৃষিকাজই করি।
হুম হুম। কৃষিকাজ, দেশে চলে আসছেন।
জি,
আচ্ছা, এই যে সমস্যা, যেটা কোমর ব্যথার যে সমস্যাটা হয়েছে, কতদিন থেকে এই সমস্যাটা ফিল করছেন?
এটা আপনার 4 মাস ধরে।
আচ্ছা, একটা সময় তো আপনি খুব পরিশ্রমী মানুষ ছিলেন, কখনো কষ্টেও কখনো আপনার ভেঙে পড়তেন না। তো এই যে সমস্যাটা শুরু হলো, সেটা কি কোনো দুর্ঘটনার পর থেকে নাকি হঠাৎ করে?
জি, দুর্ঘটনা হঠাৎ করে আমি একদিন হাঁটতেছি, হঠাৎ করে দেখি যে পাওটা কিরকম যেন একটু টান টান ভাব লাগে।
হুম হুম
এরপরে ডাক্তার দেখাচ্ছি, দেখাতে কোনো ফল পাইতেছি না। আবার আরো দুইজন তিনজন ডাক্তার দেখাচ্ছি, তারা বলছে যে এটা নার্ভের সমস্যা হতে পারে, এটা বাদ থেকে হইতে পারে।
হুম। আচ্ছা, এই যে বলছেন যে টান লাগার বিষয়টা, তো এই টান লাগা যখন করতো, সেটার পরিণতিটা কি হয়েছিল?
জি,
এমন হয়েছে একটা সময় হাঁটতেই কষ্ট হতো?
একসময় এমন সময় হয়েছে যে রমজান মাসটা যে আমার চলে গেছে, যে ওইটা আমার শুধু ব্যথা এবং হাঁটতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না, আমাকে দুইজনে তুলে বসাইতে হইতো।
হুম হুম। মানে যেই মানুষটা কিছুদিন আগেও নিজেই সব কাজ করতেন, হাঁটা চলা থেকে শুরু করে নামাজ পড়া, বাজারে যাওয়া, সব কাজ নিজে করছেন, সেই মানুষটাকে এখন ধরে বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, বাইরে নিতে হচ্ছে, উঠাতে হচ্ছে।
যে সবই করতে পারতাম, জি জি, উঠাতে হচ্ছে।
কেমন লাগতো ওই সময়টা, মানে কি মনে হতো?
আমি আসলে একদম নার্ভাস হয়ে গেছিলাম। আসলে আমার এই অবস্থা যে হচ্ছে, আমি কি সুস্থ হব না হব না, তা দুশ্চিন্তার মধ্যে ছিলাম।
হুম হুম হুম। দুশ্চিন্তা আরো অনেক বেশি বেড়ে গেল যে কি হবে,
অনেক ডাক্তার দেখানোর পরও যেহেতু সঠিক চিকিৎসা সমাধান হচ্ছে না, তখন আমি একটু তখন হঠাৎ করে একটু ইউটিউবে আমি একটু এ করলাম, চার্চ দিয়ে দেখলাম যে দেখি হিপ জয়েন্টের ব্যাপারে ভালো কোনো চিকিৎসা আছে কিনা।
সমাধান হচ্ছে না। হুম হুম হুম। কি আছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তখন হঠাৎ করে দেখলাম যে আপনাদের এই প্রতিষ্ঠান
ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের কিছু ভিডিও দেখতে পেলেন।
স্যারের যে ভিডিও দেখার পরে আমার এখানে আশ্বস্ত হলো যে আমি এখানে যাবো এবং চিকিৎসা করব।
আচ্ছা, এবং প্রথম দিন যখন আপনার সাথে আমার দেখা হয়েছিল, দেখলাম যে মোটামুটি আপনারা খুব এক্সাইটেড এবং সুস্থ হওয়ার যে একটা আকাঙ্ক্ষা সেটা আপনাদের চোখে মুখে ছিল।
তো আমরা বলেছিলাম যে ইনশাল্লাহ ভর্তি হয়ে যান। স্যারের সাথে যখন কথা বলেছিলেন, স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যারে যখন দেখলো, আমাকে দেখার পরে বললো যে আপনি ভর্তি হন, ইনশাআল্লাহ আল্লাহ দিলে ভালো হয়ে যাবে।
হুম হুম। এবং সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেছেন।
এবং সে অনুযায়ী ভর্তি হয়ে গেছে এবং ইনশাআল্লাহ আমি ভালো ফল পেয়েছি।
আমার মনে আছে যে সম্ভবত 2 দিন বা 3 দিনের দিন আমি আপনার সাথে দেখা করতে আসলাম এবং জিজ্ঞেস করেছিলাম যে কি অবস্থা আপনার, এবং আপনার চোখে মুখে খুবই হাসি ছিল, যে বোঝা যাচ্ছিল যে আপনি যে ইমপ্রুভ করছেন খুবই অল্প দিনের ভিতরে।
জি জি জি
আজকে ৬ষ্ঠতম দিন, সো বাড়ি চলে যাচ্ছেন আগামীকালকে।
জি ইনশাআল্লাহ আল্লাহ যেন।
সেই উঠতে বসতে না পারা, নামাজ পড়তে না পারা, কাউকে ধরে আপনাকে বাইরে যাওয়া বা বাথরুমে যাওয়া, সেটার এখন কি অবস্থা?
এখন আমি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মোটামুটি আমি খুব মানে আনন্দ বোধ করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং এই প্রতিষ্ঠানকেও ধন্যবাদ জানাই তাদের এই সুন্দর চিকিৎসার জন্য।
স্যার, অসংখ্য মানুষ আছেন, অসংখ্য মানুষ আমাদের দেশে যারা জানেন না যে অ্যাকচুয়ালি আমাকে কোথায় যেতে হবে, কি ট্রিটমেন্ট করতে হবে। আপনি তো এখানে যখন ভর্তি ছিলেন, আপনি আরো অনেক পেশেন্টকে এখানে দেখেছেন, এক একজন এক একটা সমস্যা নিয়ে আসছে এবং তারাও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাচ্ছে। তো যারা জানে না তাদের জন্য কিছু বলবেন?
আমি যা বলবো যে আজকে মানে আধুনিক যুগ এবং ডিজিটাল যুগ, একটু চেষ্টা করলে মানুষ তথ্য নিলে ফেসবুক হোক ইউটিউবে একটু খোঁজাখুঁজি করলে ভালো প্রতিষ্ঠান পেতে পারে এবং আমাদের এখানে আসা এখানে ভালো চিকিৎসা পাবেন, আসলে ইনশাল্লাহ মনে করি যে তারা সুস্থ হয়ে ফিরে যেতে পারবেন বাড়িতে
হুম হুম হুম। আলহামদুলিল্লাহ। আপনি বাসায় যাওয়ার পরে কেমন আছেন সেই জিনিসটা আমরা, আপনি যখন 1 মাস পরে আসবেন, আমরা ইনশাল্লাহ সেটাও দেখবো যে 1 মাস আপনার কেমন সুস্থ অবস্থায় কেটেছে। আমরা সেই খুশির খবরগুলো আপনার কাছ থেকে ইনশাল্লাহ জানবো।
ইনশাআল্লাহ।
দর্শক, শুনলেন আমাদের এই বাবার কথা। আমরা কেউ অসুস্থ থাকতে চাই না, আমরা সবাই সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই। সুস্থ হয়ে বাঁচাটা যে কত আনন্দের সেটা সুস্থ মানুষটাই বলতে পারবেন। সো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই পেশেন্টের জন্য, যাতে উনি এরকমটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরাও আশা করবো আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।